অসাধারণ, অভূতপূর্ব, অসামান্য বলতে বলতে আমার অ্যাডজেক্টিভ হয়তো শেষ হয়ে যাবে, কিন্তু আমি আজকে বাংলার পারফরমেন্সকে ব্যক্ত করতে পারবো না। গুজরাটের বিরুদ্ধে বাংলা আজকে যে পারফরমেন্স করলো তা এক কথা যদি বলতে হয় তাহলে একটাই কথা, আনবিলিভেবল। আজকে কিন্তু খেলা শুরুটা এরকম ছিল না। খেলার শুরুতে যদি আসি তাহলে কিন্তু বেশ একটা ভালো যদিও শুরু করেছিল বাংলা। আকাশদীপ সিং পঁচিশ রান যোগ করে এবং তাদের টার্গেট দেয় দুশো বিরাশি, কালকে লিড ছিল এবং তাদের টার্গেট দেয় তিনশো সাতাশে। কিন্তু শামি আগের ম্যাচেও বলেছে এবং এই ম্যাচেও যেন সিলেক্টরদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে আমাকে নাও, আমাকে নাও, আমাকে নাও। আর কত প্রমাণ করতে হবে নিজেকে? পাঁচশো উইকেট নেওয়ার পরও কি নিজেকে এতবার প্রমাণ করতে হবে মোহাম্মদ শামিকে? আগের ম্যাচে এবং এই ম্যাচ, এই দুই ম্যাচ মিলিয়ে অর্থাৎ সাত উইকেট এবং এই ম্যাচের আট উইকেট, টোটাল পনেরো উইকেট দু ম্যাচের মধ্যেই কিন্তু নিয়ে নিয়েছে মোহাম্মদ শামি। অন্তত একটা ফাস্ট বোলারের পক্ষে কোন লেভেলের আর ফিটনেস চাই সেটি হয়তো আপনারাই বলতে পারবেন, বা যারা নির্বাচক আছে তার নির্বাচকরা কিন্তু বলতে পারবেন যে কোন লেভেলে ফিটনেস হলে তাকে ভারতীয় দলে নেওয়া হবে। এই তো আগামী চোদ্দই নভেম্বর থেকে এই ইডেন গার্ডেন্স এই ক্রিকেটের নন্দনকাননে কিন্তু শুরু হচ্ছে ইন্ডিয়া বনাম South Africa test. Ninety nine point nine nine percent sure যে শামি সেই টিমে থাকবে না। কিন্তু কেন থাকবে না সেই জবাব না আপনাদের কাছে আছে, না আমাদের কাছে আছে, না সিলেক্টারদের নিজেদের কাছে আছে। গত তিন দিন ধরেই কিন্তু সিলেক্টর কিন্তু ইডেনে আসছে এবং আবার মুম্বাই চলে যাচ্ছে। নর্থ জোনের সিলেক্টর এসে, সাউথ জোনের সিলেক্টর এসে, এবং আরপি সিং যে কালকে এসেছিল সেটা আপনাদের আপনারা আমি জানিয়েছি। কিন্তু শামিকে যে কবে নেওয়া হবে তা কিন্তু বলাই যাচ্ছে না এখন। এবং আরেকটি যে কথা আপনাদের বলতেই হবে যে কামব্যাক, কামব্যাক কাকে বলে? রাজার মতো ফেরা। আপনি ইনস্টাগ্রামে, ফেসবুকে, ইউটিউবে রিলসে ভরতে ভরিয়ে দেন যে কিং কোহলির কামব্যাক বা রোহিত শর্মার কামব্যাক, কিন্তু শাহবাজ আহমেদ আমাদের বাংলার ছেলে, আমাদের বাংলার হয়ে খেলা ছেলে, সেই শাহবাজ আহমেদ কামব্যাকও কিন্তু ঠিক ততটাই আপনাদের মনে থাকা উচিত যতটা আপনারা রোহিত শর্মা বা বিরাট কোহলি কামব্যাক মনে থাকেন। কারণ শাহবাজও কিন্তু এই ম্যাচে প্রথম ইনিংসে ছটা এবং দ্বিতীয় ইনিংসে তিনটে, নটা উইকেট নিয়েছে। যদি শামি ওরকম অভূতপূর্ব বল শেষ মুহূর্তে না করতো তাহলে হয়তো শাহবাজ এই ম্যাচে টেন উইকেট হলও হয়ে যেত তার কামব্যাকে, কিন্তু সেটা হলো না। কিন্তু যেটা হলো সেটাও তো অসামান্য। শাহবাজ আহমেদ এবং মোহাম্মদ শামি দুজনেই সাংবাদিক সম্মেলনে এসেছিলেন এবং সঙ্গে তো কোচ ছিলেনই। তারা সেই দুজনেই কিন্তু জানালেন যে ইন্ডিয়া টিমে কামব্যাকে তাদের যে পরিকল্পনা সেটি কিন্তু একদম স্পষ্ট, এই ম্যাচ থেকেই তারা শুরু করলো। মোহাম্মদ শামি তো উত্তরাখণ্ড ম্যাচ থেকেই শুরু করে দিয়েছিল, শাহবাজ আহমেদও কিন্তু এই ম্যাচ থেকেই শুরু করলো। এবং হ্যাঁ, অবশ্যই যখন ফিটনেস নিয়ে যখন বলছি তখন কয়েনের আর একটা দিকও আপনাদের সামনে তুলে ধরা উচিত যে কোচ কিন্তু বললেন যে সাতে সাতে সাতটা ম্যাচে খেলানো সম্ভব নয় একটা প্লেয়ারকে। শুধু মোহাম্মদ শামি কেন, আপনি জসপ্রীত বুমরার কথা ভাবুন, তিনিও তো ইন্ডিয়ার সব ম্যাচ খেলেন না, তিনিও তো ব্রেক নেন। তো মোহাম্মদ শামি তো ব্রেক চাই, কারণ একটা কারণ সে মানুষ, সে কিন্তু কোনো এআই বা রোবট নয়, তাকেও কিন্তু রেস্ট দিতে হবে। তাই সাতে সাতটা ম্যাচ কিন্তু খেলানো সম্ভব নয় এবং পরবর্তী ম্যাচ ত্রিপুরার এগেনস্টে সেই ম্যাচে খেলাবে কিনা সেটা কিন্তু এখনো শিওর নয় কোচ।
কিন্তু এবার যে মোহাম্মদ শামিকে একদম নেওয়ার সময় চলে এসছে সিলেক্টরদের কাছে, অন্তত যা এখানে বল করলো চার দিনে সে যে ফিটনেস দেখালো, সে কিন্তু টেস্ট টিমে জায়গা পেতেই পারে লাল বলের ক্রিকেটে। সিলেক্টরদের আর একটা কথা হয়তো এখানে হতে পারে যে ঘরোয়া ক্রিকেট হচ্ছে চার দিনের এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট হয় পাঁচ দিনের, এবং সেখানে হয়তো ব্যাটসম্যানের কোয়ালিটি অনেক বেশি থাকে। শামি কিন্তু সেই কোয়ালিটি ব্যাটার্সদের এগেনস্টে এতদিন ধরে পাঁচশোটা উইকেট টোটাল সে নিয়ে এসছে। এবার কিন্তু সময় চলে এসছে নীল জার্সিটা আবার পরার। বাকি তো সিলেক্টাররা ঠিক করবেন এবং তারা কিন্তু আছেন, তাদের ডিসিশনই ফাইনাল ডিসিশন আপনারা জানেন, এবং কোচ এবং ক্যাপ্টেন ঠিক করবেন। কিন্তু এই ম্যাচের পারফরমেন্স, এই যে একশো একচল্লিশ রানের জেতা, সেই জেতার থেকে বড় কিন্তু মোহাম্মদ শামি এবং শাহবাজ আহমেদের পারফরমেন্স। চলুন এবার আপনারা শুনে নিন যে মোহাম্মদ শামি এবং প্রধান কোচ লক্ষ্মীরতন শুক্লা এবং আজকের player of the match Shahbaz Ahmed কি বললেন সাংবাদিক সম্মেলনে।
हमेशा दिल से आता है क्योंकि सब कुछ बंगाल का दिया है, लेकिन जो मैच की सिचुएशन थी सबको पता थी। कल जो स्कोर था, आज जो हम प्लानिंग की कि हाँ हम थोड़ा लेट खेलेंगे, आठ दस ओवर खेलेंगे, जो प्लस कर सकते हैं, क्योंकि तीन पॉइंट मिल चुके थे। उसके बाद थोड़ा सेफर साइड डालना भी ठीक है कि वो तीन ना खो दें, अगर पार्टनरशिप लग जाए जैसे लगी थी बीच में, तो वो प्लानिंग के हिसाब से था। सिचुएशन टफ थी, थोड़ी गर्मी थी ज़रूर, लेकिन जो लड़कों ने एफर्ट दिया है, जो परफॉर्मेंस दी है, वो काबिल तारीफ़ है, क्योंकि बंगाल के लिए एक स्टेट में ऐसा जुनून बनना और ऐसा टर्न करना गेम को, वो बहुत रेयर होता है। और स्पेशली ये टाइप की विकेट, आप लोग तो नहीं बोलोगे कि हाँ हमें विकेट कैसी चाहिए कैसी नहीं चाहिए, बट लड़कों ने जो एफर्ट किया सबके लिए, मैं तो कहूँगा कि हाँ वेल डन, ग्रेट जॉब। और बाकी तो कोच का प्रेशर तुम्हें पता ही है, अभी गाड़ी के बारे में पूछ रहे थे आप।
আমি হয়ে নামছো লাল বলে ক্রিকেটে, ব্যাক অফ the mind কি চলে?
इसमें क्या गलत है यार, अगर प्रूव करना, आप इंजरी से वापस आ रहे हैं, मुझे नहीं लगता कुछ गलत है। आप कंट्री के लिए सर्व करना चाह रहे हैं, आप अपने बेस्ट मूव पे होने चाहिए, आप बेस्ट रिदम पे होने चाहिए, इसमें कोई दो राय नहीं है। अगर कोई सोचता है इस बारे में, हाँ आपको डिले नहीं करना चाहिए किसी भी चीज़ के लिए, बट ये पिच का जहाँ तक सवाल है, हम कोच को भी पता है, हमने पहले डिमांड किया था कि हमें थोड़ा सा ग्रीन टॉप चाहिए, क्योंकि हमारे जो चार पेसर हैं वन ऑफ the best हैं डोमेस्टिक के हिसाब से, तो we need green wicket. Clear था हमारा, लेकिन हमें नहीं मिल पा रहा है। वो लोग अगर आप आवाज़ उठा सकते हो, कह सकते हो तो बेटर है, क्योंकि हमारे पास वो अपॉर्चुनिटी है, वो छः पॉइंट लेने की, सात पॉइंट लेने की एबिलिटी है।
के लिए तो कम बैक किया, क्योंकि लास्ट टाइम लास्ट टाइम दिसंबर में बंगाल टीम के लिए खेला था। और अ, सबसे इम्पोर्टेंट बात यह है कि अ, इसमें सारा क्रेडिट जाता है लक्ष्मी भैया को, हमारे कोच का, हमारे कैप्टन को और शामी भाई, क्योंकि इस मैच से पहले पूरा हम ये डिस्कस कर रहे थे, एक दिन पहले भी मैं श्योर नहीं था कि ये मैच मुझे खेलना है कि नहीं खेलना है, क्योंकि इस मैच से पहले मैंने बॉलिंग ही नहीं डाला था, सिर्फ एक दिन नेट में बॉल डाला था तीन तीन ओवर, तो मैं श्योर नहीं था कि ये मैच में मैं फिट हूँ कि नहीं हूँ और क्या, कैसे हम इस मैच को देखें। जिस तरह से लक्ष्मी भैया ने और कैप्टन ने और शामी भाई ने, हम तीनों ने डिस्कस किया था कि क्या कर सकते हैं, जो कॉन्फिडेंस इन्होंने दिया कि कोई भी आ, कोई भी कंडीशन हो, हमको ये मैच खेलना है, और इतना कॉन्फिडेंस अगर आपको टीम दे रही है, इतना फ्रीडम आपको कोच से, मैनेजमेंट से मिल रहा है, तो परफॉर्मेंस करना ईजी हो जाता है, चाहे भले ही आप कितने ही दिनों बाद कमबैक कर रहे हो।
आप भी इंडियन टीम के सेटअप।
দেখো, জীবনভর আমরা ম্যাচ বাই ম্যাচ নিয়েছি। সো এই ম্যাচ ওভার হয়ে গেছে, এবার নেক্সট ম্যাচ। লাস্ট ম্যাচ আমরা জিতেছি, এই বছর এই ম্যাচও আমরা জিতেছি because of the team effort. আর মোহাম্মদ সামির বোলিং তোমরা সবাই দেখেছো, নতুন করে আমার কিছু বলার নেই। Shahbaz come back match, outstanding man of the match. বলে अब तो ले लो। হ্যাঁ, তো ওর কমিটমেন্ট নিয়ে আমার মনে হয় কি পুরো ভারতবর্ষ নয়, পুরো পুরো ওয়ার্ল্ড দেখছে কি মোহাম্মদ শামি, what is Mohammad Shami, হ্যাঁ না? সো এই জিনিস আমার মনে হয় কারো সার্টিফিকেটের দরকার পড়ে না, আর ও নিজেই সার্টিফিকেট আছে। আর ওর সার্টিফিকেট হচ্ছে পাবলিক, জনতা, মিডিয়া যারা দেখছে, ওর supporters and teammates. We already trust him. আমার ক্যাপ্টেন্সিপ আন্ডারেই ওর ডেবিউ হয়েছিল, আর আমার কোচের আন্ডারেও আবারও খেলছে, হ্যাঁ, আবার ও ইন্ডিয়ান টিমে কাম ব্যাক করবে। সব সব দিক থেকে he's fit. Shahbaz also playing very well, Abhimanyu. Overall team is look good. আমরা প্রত্যেক বছরই আমরা ভালো স্টার্ট করি, বাট এই বছরও লং ওয়ে টু গো, হ্যাঁ না? Because শামিকে তো সাতটার মধ্যে সাতটা ম্যাচ তো শামিকে খেলানো যাবে না, এটা সম্ভবও নয়। So he also needs break. So সেটাও আমরা দেখবো কি ওকে কোন ম্যাচে ব্রেক দিই, because ও তো বলছে नहीं, हम अभी एकदम पूरा तंदुरुस्त है, तीस साल के लड़के के जैसे हम, आप चिंता मत करिए। হ্যাঁ, কিন্তু।